হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো আশা করি। তো আজকে যে ভিডিওটা, ঠিক আছে, তোমাদের অনেক অনেক কাজে লাগবে, অনেক অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। তো যে মেন টপিক হচ্ছে, আমরা যখন ফেসবুক ইউজার, আমরা এখন সবাই ফেসবুক ইউজার, অনেক ঘরে ঘরে ফেসবুক ইউজার। তো ফেসবুক আমরা যখন ফেসবুক চালাই, তো ভিডিও বা ফটো বা কারো ভিডিও ফটোতে কমেন্ট করি, তো কমেন্টের পাশে ফলো বাটনটা আসে না। কমেন্ট করে দিলাম, তো আমি দেখি, সাধারণত আমি দেখেছি অনেকজন মানে দাদা ভাই দিদি ভাইদের অনেক ফ্রেন্ডদের দেখেছি ফলো বাটন মানে কমেন্টের পাশে কিছু কমেন্ট করার পর পাশে ফলো বাটন থাকে। তো সেটা আমারও ছিল না, প্রথমত আমারও ছিল না। তো আমি কিছু সেটিং অন করেছি, অন করার পর সেটা আমারও এসেছে। তো এটা এলে বেনিফিটটা কী? তো বেনিফিটটা হচ্ছে এটাই যে তোমার ফলো গেন হবে। তো কী করে আমি যখন কারো প্রোফাইলের মানে কারো ভিডিও ফটোতে কমেন্ট করলাম, তো কমেন্ট তো আমরা সাধারণত দেখি যে কে কী কেউ কমেন্ট করেছে। তো হয়তো এটাকে এই দাদাকে ভালো লাগলো, তো পাশে যদি ফলো বাটন থাকে তো আমাকে ফলো বাটনটা ক্লিক করে দিলে ফলো হয়ে গেল। এরকম না যে তোমার প্রোফাইলে যাবে, প্রোফাইলে যাওয়ার পর ফলো করবে, এগুলো খুবই সাধারণত খুবই অল্প, কারণ এখন মানুষজন টাইম সেরকমভাবে দেয় না, ফেসবুক ইউজ করছে খুব অল্প, যেটা ঠিক আছে যে তোমার প্রোফাইলে ঢুকে তোমার প্রোফাইলে ফলো করবে। এবার কমেন্ট করছি, কমেন্ট করতে করতে দেখলাম যে পাশ সামনে এলো ফলো বাটন আছে, ফলোটা ক্লিক করলাম, ফলো হয়ে গেল। তো এটা আমার ছিল না, আমি কিছু সেটিং অন করেছি। তো আর তাই ভাবলাম যে যাদের এগুলো মানে অন নেই, তো কিছু না, জাস্ট 2 মিনিটে, জাস্ট 2 মিনিটে হয়ে যাবে, জাস্ট 2 মিনিট লাগবে, হয়ে যাবে। তো চলো আমি যেগুলো বলছি সেগুলো ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে। আমি যেগুলো অন করছি, যে সেটিংগুলো অন করছি সেগুলো তোমরাও অন করো, তোমাদেরও ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো চলো সরাসরি একদম আমি আমার প্রোফাইলে নিয়ে যাই।
তো আমরা প্রোফাইলে চলে এলাম। প্রোফাইলে আসার পর প্রথম কাজ আমাদেরকে এটাই করতে হবে, প্রোফাইলটা আনলক না লক আছে। অবশ্যই আনলক থাকা দরকার, কারণ লক থাকলে হবে না, সেটাকে পাবলিক করতে হবে, প্রাইভেসি করে রাখলে হবে না। তো প্রথমত আমরা যদি লক থাকে সেটাকে আনলক করে নেব। তারপর সেকেন্ড কাজ কী হবে আমাদেরকে, ধরো আমাদের এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড, ঠিক আছে। তো তোমার যদি এরকম থাকে তাহলে সমস্যা নেই, আর যদি এরকম না থাকে তাহলে তোমাদেরকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ এই অপশানটা টার্ন অফ প্রফেশনাল মোড, এটাকে অন করতে হবে, অবশ্যই অন করতে হবে, অন না করলে তাহলে কাজই হবে না। এটা অন করার পর, তারপর অন করার পর চলে যাবো আমরা সেটিংয়ে। তো সেটিংয়ে যাওয়ার পর সেটিংয়ে যাব, তো দেখতে পাচ্ছ সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেটিংয়ে, এখানে সেটিং আছে, সেটিং টাইপে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো, একটু নিচের দিকে আসবো। তো এখানে যে অপশানটা আছে, ঠিক আছে, যে অপশানটা আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে, তো এইখানে ক্লিক করব। তো ক্লিক করার পর প্রথমেই দেখতেই পাবো এই অপশানটা who can follow me, ঠিক আছে, এখানে ক্লিক করবো। এখানে পাবলিক, তো পাবলিকই থাকা দরকার, পাবলিকই করতে হবে, ঠিক আছে। তো সেভ করে নিলাম। তারপর যতগুলো অপশান দেখতে পাচ্ছ, ঠিক আছে, সব অপশানগুলো পাবলিক করে নেবে। এটা পাবলিক করাটা জরুরি, আমি পাবলিক করে রেখেছি, ঠিক আছে। যেমন কি এখানে আছে public post notification, public post, হ্যাঁ, পাবলিক প্রোফাইল ইনফো, এগুলো অনেক আছে, ঠিক আছে, এগুলো সব পাবলিক করে নেবে। তো এটা অবশ্যই প্রথমত আমাকে এটা পাবলিক করতে হবে, যেটা বললাম প্রথম অপশান। তারপর চলে যাবো, ব্যাক করবো, আমরা একটু উপরের দিকে যাবো। তো এই অপশান দেখতে পাচ্ছ, ঠিক আছে, হু পিপল, এই অপশানটাতে আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পর প্রথমত এই অপশানটা, ঠিক আছে, এখানে আছে who can send your friend request, এটা অবশ্যই তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে হবে কী অপশানে আছে। এভরি ওয়ান যদি থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড অফ ফ্রেন্ড করবে, ঠিক আছে। এখানে অনেকজন অপশান থাকে, অনেক অনেক অপশান থাকে, কারো থাকে, তো আমার তোমাদের যেটা থাকবে তো সেটা তোমরা ফ্রেন্ড অফ ফ্রেন্ড অবশ্যই করে নেবে। তো করার পর সেভ করে নেবে।
তো হয়ে গেল ওটা। তারপর এখানে তার নিচের অপশানটা আছে, এটা পাবলিক করে নেবে, এটা ফ্রেন্ডস করতে পারো, সেটা তোমাদের যেটা ভালো লাগবে, কিন্তু পাবলিক করে নেবে, পাবলিক করাটা বেটার হবে আমার মতে বলে। তো তারপর চলে যাবো, এই অপশানগুলো হয়ে গেল, ঠিক আছে, অপশানটা হয়ে গেল, ওটাই কাজ ছিল, অপশানটা অন হয়ে গেল। এবার যখন তোমরা কাউকে কমেন্ট করবে তো কমেন্টের পাশে ফলো বাটন দেখাবে, ঠিক আছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।